আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম বানেশ্বর এক পাঠা ফার্মে। এখানে এখানে অনেক পাঠা ফার্ম আছে এই এই বানেশ্বর এলাকায়। আজকে চলে আসলাম রাজ্জাক ভাইয়ের আপনার পাঠা ফার্মে। এখানে ভাইয়ের কাছে মোটামুটি অনেক কয়টা পাঠা আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা পাঠা আছে মোট?
পাঠা ছয়টা আছে।
কি কি জাত আছে?
হরিয়ানা আছে, বিটল আছে, তুতা আছে।
আচ্ছা, তোতা আছে, হরিয়ানা। আপনি কি মানে মানে সেল সেল করে দেন কি পাঠা? যদি মানে বছরে একবার সেল করেন পূজার টাইমে।
হ্যাঁ, বছর একবার সেল করে দিই পূজার টাইমে।
তবে এখন এখন সেলের মতো তো আছে মনে হয়, এখনো ভাই সেল করে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
কিছু কিছু ভালো কোয়ালিটিফুল বড় বড় পাঠা, অনেকে যারা এরকম পাঠা চান যে ভাই এত বড় বড় পাঠা কোথায় আছে, তো বানেশ্বর অনেক পাঠা ফার্ম আছে। আমি ভাইয়ের কাছে আসলাম এবং ভাইয়ের কেমন কোয়ালিটির পাঠা পাঠাগুলো আমি দেখাবো, আর ভাই কেমন দাম চাচ্ছে এই সম্পর্কে একটু আইডিয়া দিব। আর পরিচয় নাম্বারটা একটু দিলে ভালো হতো।
হ্যাঁ, আমার নাম্বার হলো zero one seven four six four eight one six nine seven.
হ্যাঁ, এই নাম্বার আপনার। আসলে বানেশ্বর এসে আপনার নাম
জি, আতিক রাজ্জাক ভাই বললে চিনবে।
চিনবে না?
পাঠার, হ্যাঁ, পাঠার খামার রাজ্জাক ভাই, বানেশ্বর বাজার,
আচ্ছা, পাঠার খামার রাজ্জাক ভাই বানেশ্বর এসে ভাইয়ের নাম বললে হয়তো আপনারা চলে আসবেন, ফোনে যোগাযোগ করে আপনারা চলে আসবেন, তাই না?
এটা হাটের সাথেই বাড়ি। জি
হাটের সাথে বাসা, সমস্যা নাই। আপনারা ফোনে কথা বলবেন। আর যদি কোনোটা দেখতে চান, ইমো হোয়াটসঅ্যাপ আছে তো, মোবাইল আছে তো, মোবাইলের মাধ্যমে আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ, মোবাইল আছে।
আর কেমন ভাই দাম চাচ্ছে আমি একটু আইডিয়া আপনাদেরকে দিব। দর্শক আপনারা ভিডিওটা দেখেন।
ও আমার তো টাচ ফোন আমার কাছে নাই ভাই, টাচ ফোন ব্যবহার করা জানিনি, টাচ ফোন নাই, বুতাম ফোন। ও
বাটন ফোন, তাহলে আপনাদের সরাসরি এসে দেখে নিতে হবে, যেহেতু ভাইয়ের কাছে টাচ ফোন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি ওটা জানি নি।
অনেক মানুষ আছে যে সবাই তো আর ওই সেট ইউজ করেন, আসলে উনি আগেকার মানুষ তো।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে দর্শক, আমি কেমন কোয়ালিটি একটু দেখাবো, ঠিক আছে ভিডিওটা পর্যন্ত। মাশাআল্লাহ, আব্দুর রাজ্জাক ভাই খুব বড় হাইটের একটা আপনার ছাগল।
জি বলেন।
এটা কি কি জাতের ছাগল?
এটা বিটল।
বিটল না ভাই?
জি,
কয় দাঁত গেছে ছাগলটা?
ছাগল দাঁত ছাড়া গেছে, আট দাঁত।
আট দাঁত না?
জি,
মাশাআল্লাহ, দর্শক দেখেন কি হাইটের একটা ছাগল। কত হাইট বলতে পারলেন?
বিয়াল্লিশের উপর, তেতাল্লিশ চুয়াল্লিশ হাইট আছে।
তেতাল্লিশ চুয়াল্লিশ হাইট। দেখেন কি বিশাল একটা ছাগল।
মাশাআল্লাহ। আসলে এগুলা আপনারা পূজার জন্য সেল করে থাকেন না?
হ্যাঁ
আচ্ছা, এগুলা কি আপনার মানে দাম বলবেন নাকি আপনি?
হ্যাঁ, ফোনের মাধ্যমে আমি আলোচনা করব যদি পছন্দ করে, কারণ এর মধ্যে অনেকজনের পছন্দ না হলে দাম বলে না, তো পছন্দের উপরে আমি দাম বলবো।
আচ্ছা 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 ঠিক আছে। বিষয়টা হলো এটা অনেক বড় একটা পাঠা, উনি এটা একটু আলোচনার মাধ্যমে বলতে চাচ্ছে। আসলে যারা ভালো পাঠার দরকার, যে ভালো পাঠা কোথায়, তাহলে আপনারা এই ভাইয়ের ফার্মে আসে সরাসরি এসে দেখে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন। দেখেন দেখেন পাঠাটা দেখেন কত হাইট আছে, খুব সুন্দর। আচ্ছা আব্দুর রাজ্জাক ভাই, ওই খয়েরি পাঠাটা এটা এটা কি জাতের?
এটা তো তার খরচ।
তোতা ক্রস না?
জি,
দেখেন, ওরে বাপ রে বাপ, এটা কত হাইটের পাঠা?
এটা উনচল্লিশ চল্লিশ এর মধ্যে হবে।
উনচল্লিশ চল্লিশ হাইট না?
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, দাঁত ছাড়া এটার?
না এটা চার দাঁত।
চার দাঁত না? এটা কি কি জাত, কি জাত এটা?
হ্যাঁ চার দাঁত। এটা তো তার খরচ।
তোতা ক্রস না?
হ্যাঁ,
এটা এটা কেমন দাম চাচ্ছেন? এটা কি দাম বলা যাবে?
ফোনের মাধ্যমে জানাবো মাল প্রত্যেকটা, তাই যিনি পছন্দ করবে তখন হয়তো কথা হবে। এখন ধরেন পছন্দ নাই দাম তাবই দাম তো আমি প্রত্যেকটাই বেশি দেবো, তবু দাম হলে আমি বেশি দেবো, ফোনের মাধ্যমে কথা বলতে হবে।
আচ্ছা আচ্ছা, তা তাই না?
জি,
আসলে ভাই দামটা, আচ্ছা এটা একটু ভালো। এটা কি জাতের ছাগল ভাই?
এটা অরিজিনাল হরিয়ানা।
এটা অরিজিনাল হরিয়ানা।
হরিয়ানা।
কয় দাঁত গেছে এটা?
এটা দাঁত ছাড়া।
দাঁত ছাড়া না?
দাঁত ছাড়া।
আচ্ছা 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 আচ্ছা, হাইটটা কেমন আছে?
ওই চল্লিশ বিয়াল্লিশ, হ্যাঁ বিয়াল্লিশ, বিয়াল্লিশের উপরে হবে, বিয়াল্লিশ হবেই।
তাই না? চল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বড় হাইটের একটা ছাগল। আচ্ছা, এটার দামটা কেমন রাখবেন ভাই?
এটা মনে করছি যে এটা দুই লাখ হলে ছেড়ে দিন,
এটা দুই লাখ টাকা দাম চাচ্ছেন। বিশাল হাইটের হরিয়ানার পাঠা। আসলে যেমন কোয়ালিটি তেমন পাঠার ব্যান্ড। দেখেন দর্শক, যারা যে ভালো পাঠা চান আপনারা আইসে দেখে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন। তারপরে দামাদামি সুযোগ আছে না ভাই?
যে দামাদামি করতে পারবে তো।
দামাদামি সুযোগ আছে দর্শক, উনি চাইছে।
জি,
আর আচ্ছা চলেন আরো কিছু দেখাই। এখানে একটা দেখতে পাচ্ছি, এটা কি জাত?
এটি হরিয়ানা।
হরিয়ানা না?
জি হরিয়ানা।
এটা কেমন হাইটের ছাগল?
ওই বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ না?
জি,
আসলে ভাইয়ের কাছে সব বড় হাইটের পাঠাই দেখেন।
এটা দাঁত ছাড়া নাকি?
হ্যাঁ, দাঁত ছাড়া।
তাই না?
জি,
আচ্ছা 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 আচ্ছা, দাঁত ছাড়া হয়েছে। মোটামুটি এটা দামটা কেমন চাচ্ছেন ইয়া ভাই আব্দুর রাজ্জাক ভাই?
এটাও দুই লাখ, দু লাখের মধ্যেই চাচ্ছি আমি, যে দুই লাখ হলে হয়তো বেচলাম।
এটা চাওয়া দাম দুই লাখ, দামাদামি সুযোগ আছে।
হ্যাঁ, দামাদামি সুযোগ আছে, দামাদামি তো করবেই।
দর্শক আসলে উনি দাম চাইছে, আপনারা যদি ভালো লাগে না আপনারা ভাইয়ের সাথে কথা বলে দামাদামি করতে পারেন ভাই, সমস্যা নেই। এখানে মন খারাপের বা আসলে যার জিনিস সে হয়তো চাইলো দাম। আর ভাই এটা এটা কি জাতের?
এটি হরিয়ানা করস, আমার এটা করস, হরিয়ানার করস।
এটা ক্রসে না? হ্যাঁ হ্যাঁ, এটা ক্রসই, আমিও বুঝতে পারতেছি। বিষয়টা হলো এটা কত হাইটের ছাগল?
এটা সাঁইত্রিশ আটত্রিশ হবে।
সাঁইত্রিশ আটত্রিশ না ভাই?
হুম,
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, সুন্দর একটা ছাগল। কয় দাঁত গেছে?
দাঁত ছাড়া হয়ে গেছে।
দাঁত ছাড়া না?
হ্যাঁ
মোটামুটি সবগুলো আপনার দাঁত ছাড়া ছাগল নাকি?
জি, একটা ওই মধ্যেকার বাচ্চাটা বাদ দি, লাল বাচ্চাটা বাদ দি।
লালটা না?
জি,
আচ্ছা, এইটা কেমন দাম চাচ্ছেন ইয়া ভাই আব্দুর রাজ্জাক ভাই?
এটা দেড়শো হলে দিয়ে দিন।
দেড়শো, মানে দেড়শো চাওয়া দাম, দেড় লাখ চাওয়া দাম।
হ্যাঁ, দেড় লাখ
এখানে দামাদামি সুযোগ আছে না?
আছে, আছে।
দেখেন দর্শক।
দামাদামি করতে পারবেন, দামাদামি তো মানুষ না করে ছাড়বে না। আমার চাওয়াটা কি কি দিবে?
আচ্ছা আচ্ছা, তোতাপুরি, তোতাপুরি দেখা দিচ্ছি। এই যে তোতা, এটা তোতা না ভাই?
জি, তুতা
দেখেন তোতা, তোতার সাইজ দেখেন। এটা কত হাইটের ছাগল?
এটা উনচল্লিশ চল্লিশ হবে।
উনচল্লিশ চল্লিশ না?
জি, দাঁত ছাড়া।
কয় দাঁত গেছে এটার? দাঁত ছাড়া মানে আট দাঁত।
জি, আট দাঁত।
দেখেন আট দাঁতের ছাগল। আচ্ছা, এটার দাম কেমন বলতেছেন আপনি?
এটা এক লাখ বিশ হলে দিয়ে দিন।
এক লাখ বিশ হাজার টাকার দাম চাওয়া না?
জি,
এখানে দামাদামির সুযোগ আছে না?
আছে আছে।
আচ্ছা আচ্ছা, যদি দেখি দাঁত দেখানো যাবে কি এটা?
হ্যাঁ হ্যাঁ, দেখানি যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন দর্শক, আট দাঁত ছাড়া। হ্যাঁ, বিষয়টা হলো একটু আপনাদেরকে আইডিয়া জাস্ট দিলাম, যদি ভালো লাগে। এ আব্দুর রাজ্জাক ভাই, তাহলে যদি কেউ নিতে চায়, যদি কেউ না আসতে পারে সেক্ষেত্রে কি করা যায়?
জি জি, সেটা আমার টাচ এই ফোনে কথা বললে হয়তো আমি টাচ ফোনে দেখা আমি আপনার সাথে আলোচনা দাম দর করব।
তাই না?
জি, আমার টাচ ফোন আমার ব্যাটার কাছে আছে, তাই চালানি জানে, সেই অনুযায়ী আমি দেখা আমি কথা বলবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক আরেকটা কথা হলো, যদি আপনাদের কোনো ছাগল ভালো লাগে আপনারা সরাসরি এখানে আসবেন, আইসে দেখে ভাইয়ের সাথে দামাদামি করে নিয়ে যাওয়া সবচেয়ে বেটার হয়, কোনো ভেজাল নেই। ঠিক আছে আব্দুর রাজ্জাক ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। জি।
আসসালাম।